Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো টমেটোর পরোটা। এখানে আমি 3টে টমেটো সেদ্ধ বসিয়ে দিয়েছি। টমেটো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। তারপর আমি কিভাবে পরোটা করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি দেখুন। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই যে টমেটো খোসা একটু আলগা আলগা হয়ে এসছে। তো এবার আমি নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটো খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি পেস্ট করে নেব। এখানে বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি আটা। কারোর যদি ইচ্ছা হয় ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা, চাট মশলা, চিনি, কুচনো ধনে পাতা, সব আমি একসাথে মিশিয়ে নেব। সব মিশিয়ে নিলাম। এবার টমেটোর যে পেস্ট করেছি সেদ্ধ করে সেটা দিয়ে আমি আটাটা মাখব। এবার মাখা আটার থেকে লেচি বের করে আমি পরোটা বেলে নেব। এটা পরোটাও খাওয়া যায়, কেউ যদি মনে করেন যে না পরোটা খাবেন না তাহলে রুটিও খাওয়া যায়। আমরা তো ব্রেকফাস্ট ডিনারে অনেক বাড়িতেই আমরা রুটি খেয়ে থাকি। একবার এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে।
এখন ঠান্ডা আসছে, একটু তো পরোটা তো খেতে ইচ্ছে করে, তো কি করে কম তেলে খাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে পরোটা ভালো করে ভেজে নেবেন। নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু তেল দিয়ে আমি পরোটা ভাজবো। এবার সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু ব্রাশ করে দেবো। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। একটু উল্টে দেব। এই পরোটার সাথে কিচ্ছু লাগে না, এমনিই খাওয়া যায়। এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইভাবে আমি এক এক করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইভাবে আমি এক এক করে ভেজে নেব। হয়ে গেল টমেটোর পরোটা। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।